সুবহানাল্লাহ। দেখেন দেখেন, খোলার পর প্রথম পৃষ্ঠাটা আল্লাহ দেখে। আল্লাহ জানে না সব, মানে ফেরেশতাদেরকে একটা বুঝ দেয় আর কি, ফেরেশতাদেরকে একটা বুঝ দিতে হবে, তারা লেখছে কষ্ট করে। এইভাবে খোলে, খুইলা এই দেখেন এইভাবে খুলছে প্রথম পৃষ্ঠা, এবার শেষ পৃষ্ঠা পুরাটা বন্ধ করে দিয়ে দেয়। ফেরেশতারা বলে, আল্লাহ আমরা লেখলাম, মাঝখানে দেখলেন না? আমি তো জানি কি লেখছো। সুবহানাল্লাহ। কয় মাবুদ আপনি কি দেখলেন? কয় প্রথম পৃষ্ঠার মধ্যে লেখা ইস্তেগফার, ফজর নামাজ, দুরুদ, তাসবিহাত, এই ভালো ভালো আমল প্রথম পৃষ্ঠায় লেখা। কয় মাবুদ শেষ পৃষ্ঠায়? কয় শেষ পৃষ্ঠায়ও এশার নামাজ, ইস্তেগফার, তাসবিহ, দুরুদ। কয় মাঝখানে আল্লাহ? কয় আমি জানি আমার বান্দা মাঝখানে ওই নামাজগুলাও পড়ছে। কয় মাবুদ আরো কিছু তো করছে, কিছু গুনাহ হয়ে গেছে বান্দার এদিক সেদিক আমি জানি। তো মাবুদ ওইগুলা দেখলেন না? কয় প্রথম পৃষ্ঠায়ও দেখলাম, শেষ পৃষ্ঠাও দেখলাম, মাঝখানের গুলা জানি, তোমাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি আমার বান্দার এটা দেখলাম। বন্ধ করে আল্লাহ বলে যাও দিয়ে দাও।